নমস্কার বন্ধুরা, Pinkys home and tour vlog সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। হাজির হয়েছি বাংলাদেশের একটা জনপ্রিয় রেসিপি নিয়ে, যেটা হচ্ছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। তো এটা খেতে এতটাই সুন্দর হয়, যারা খাননি এখনও পর্যন্ত একবার এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন, দারুণ সুন্দর একটা রেসিপি। আর এটা বানাতে লাগে প্রথমে কচুর লতি, তো বাজারে এখন পাওয়াই যায় কচুর লতি। তো প্রথমে আমি কচুর লতিটা এইভাবে ডাঁটার মতন কেটে নিয়েছি, আর জলে সামান্য নুন হলুদ দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। আর আর নিয়েছি চিংড়ি মাছ, এই যে এখানে চিংড়ি মাছ নিয়েছি একশো মতো। আর আমার কচুর লতিটা সেদ্ধ হয়ে গেছে, তারপর ততক্ষণে আমি চিংড়ি মাছটাও ছাড়িয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা ধুয়ে নেব জলেতে। তো এই এই কচুর লতিটা খেতে এতটাই ভালো লাগে যে এটা বহু পুরনো একটা রেসিপি। তো এই সময় এই জিনিসটা খেতে খুবই সুন্দর লাগে, সুস্বাদু একটা, মানে এটা যদি এই রেসিপি রান্নাটা হয় তো ভাত অনায়াসেই একদম খাওয়া যায়, অন্য কিছু আর দরকার লাগে না ভাতের সঙ্গে। তো আমি চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব। খুব কড়া ভাজবো না, হালকাই ভাজবো, কারণ বেশি কড়া ভাজলে আবার চিংড়ি মাছ জানেন আপনারা চাম শক্ত হয়ে যায়। তো ওই জন্য খুব কড়া করে ভাজবো না, হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। কারণ যখন আমি কচুরলতিটা করব তখনই ওটা কষতে কষতেই সেদ্ধ হয়ে যাবে। তো ওই ওই তেলেই আমি কিছুটা দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা প্রথমে একটু ভেজে নেব। তারপর দিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তো ঝাল আপনারা যে যার নিজের মতন নিয়ে নিতে পারেন, কম বেশি করে। তো আমাদের খুব একটা ঝাল খাই না, ওই জন্যে একটাই কাঁচা লঙ্কা নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট। তো আমার আদা রসুনের পেস্টটা কড়াই থাকে, তো এক চামচ আমি আদা রসুনের পেস্ট নিয়েছি, খুব বেশি দেবো না। আর যেহেতু চিংড়ি মাছেরই একটা ভালো টেস্ট আছে, ওই জন্য খুব বেশি মশলাও লাগে না। তারপর দিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর তারপর দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সব কিছু দিয়ে আমি প্রথমে কষিয়ে নেব। তারপর স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে আমার রয়েছে সর্ষে পোস্ত বাটা। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে তিন চামচ সর্ষে পোস্ত বাটা দিয়েছি। এই সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে, যতক্ষণ না মশলা থেকে ভালো সুগন্ধ আসে, তেল ছাড়ে, ততক্ষণ আমরা কষতে থাকবো মশলাটাকে। তারপর আমি দিয়ে নিচ্ছি চিংড়ি মাছটা, কারণ চিংড়ি মাছটা সেদ্ধ হবে, ওই জন্য আগে চিংড়ি মাছটা দিয়ে মশলাটা কষিয়ে নেবো। তো আমি এখানে একটু সামান্য জল দিয়েছিলাম, কারণ মশলাটা শুকনো হয়ে গেছিলো, ওই জন্য একটু সামান্য জল দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আরও একটু জল দিয়ে আমি চিংড়ি মাছটা কষিয়ে নেব, যাতে চিংড়ি মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কারণ আমাদের কচুর লতিটা অর্ধেক সেদ্ধ হয়েই আছে, ওই জন্যে একটু ঢাকা দিয়ে চিংড়ি মাছটাকে সেদ্ধ করে নিচ্ছি।
এরপর হয়ে গেছে আমার চিংড়ি মাছটা সেদ্ধ। এবার আমি কচুরলতিটা সব ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না কচুরলতিটা জল শুকনো হয়ে যায় আর মজে যায়। ভালোভাবে মজা অবধি এইভাবে ঢাকা দিয়ে বারবার নেড়ে চেড়ে দেখতে হবে যাতে না নিচে লেগে যায়। ভালোভাবে এইভাবে কষিয়ে নরম করে নিতে হবে। তা আমাদের কচুরলতি চিংড়ি হয়ে কমপ্লিট। আমরা এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন আর আমার পেজটিকে ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুনত্ব ভিডিওর জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার যে কোনো ভিডিও তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায় সবার প্রথমে। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের আবার নতুন কোনো রেসিপি নিয়ে।